আপনি কি জানেন দুধের সাথে কোন ফল খেলে বিষক্রিয়া হতে পারে? বেশি তরমুজ খেলে কোন রোগ হয়? কি খেলে মাইগ্রেনের মাথা ব্যথা আরও বেড়ে যায়? কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? এইসব আকর্ষণীয় প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। কোন দেশের নাম একটি নদীর নামে রাখা হয়েছে? ইতালি, কঙ্গো, কাতার নাকি ইরান? সঠিক উত্তরটি হবে কঙ্গো। পরের প্রশ্ন, কোন পশু মরুভূমিতে চলতে পারে না? কুমির, হাতি, বাঘ নাকি হনুমান? সঠিক উত্তরটি হবে কুমির। পরের প্রশ্ন, চাঁদে এখনো পর্যন্ত মোট কতজন অভিযাত্রী গিয়েছেন? বারো জন, আঠেরো জন, ছয় জন নাকি এগারো জন? সঠিক উত্তর হবে বারো জন। কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? ভুটান, সিঙ্গাপুর, আমেরিকা নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর। দুধের সাথে কোন ফল খেলে শরীরে বিষক্রিয়া হতে পারে? আপেল, আনারস, তরমুজ নাকি আম? সঠিক উত্তর হবে আনারস। পরের প্রশ্ন, হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? বিটের রস, আলুর রস, নুন চিনি, লেবুর জল। সঠিক উত্তরটি হবে বিটের রস। হাঁপানি রোগীরা কোন খাবার খেলে শ্বাসকষ্ট আরও বেড়ে যায়? চা, কফি, হাঁসের মাংস, ডিম সেদ্ধ, চিংড়ি মাছ। সঠিক উত্তর হাঁসের মাংস। ব্রিটানিয়া কোন দেশের কোম্পানি? জার্মানি, ভারত, কোরিয়া নাকি ইতালি?
সঠিক উত্তরটি হবে ভারতের কোম্পানি। পরের প্রশ্ন, বেশি তরমুজ খেলে কোন রোগ হতে পারে? কিডনি স্টোন, ডায়রিয়া, ডায়াবেটিস নাকি আলসার? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। তরমুজে থাকে ফাইবার, যে কারণে এইটি বেশি খেলে দেখা দিতে পারে ডায়রিয়া সহ পেটের ব্যথার সমস্যা। সেই সঙ্গে তরমুজে থাকা আরও কিছু উপাদান বদহজম ও গ্যাসের কারণ হতে পারে। যারা ডায়াবেটিসের রোগী তাদের তরমুজ খাওয়ার ক্ষেত্রে সতর্ক হতে হবে। কোন গাছ বাড়িতে রাখলে দুঃখ আসে না? তেঁতুল গাছ, অশ্বত্থ গাছ, অশোক গাছ, নিম গাছ। সঠিক উত্তর হবে অশোক গাছ। বেশি চা খেলে কোন রোগ হয়? যক্ষ্মা, অ্যাসিডিটি, আলসার নাকি মাইগ্রেন? সঠিক উত্তরটি হবে আলসার। পরের প্রশ্ন, কি খেলে মাইগ্রেনের মাথা ব্যথা আরও বেড়ে যায়? ঠান্ডা পানীয়, কফি, চকলেট নাকি ডিম? সঠিক উত্তর কফি। লাল নদী কোন দেশে প্রবাহিত হয়? ইরাক, ভিয়েতনাম, মিশর নাকি ইতালি? সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম।